করতে থাকি, আর এভাবেই যদি আমরা শত্রুদেরকে আমাদের উপর আক্রমণ করার সুযোগ দিতে থাকি, ওরা আক্রমণ করতে করতে আক্রমণ করতে করতে আমাদের অস্তিত্ব বিলীন করে দেওয়ার চেষ্টা করবে। এখন থেকে ইসলামের নীতি হলো, যারা মুসলমানদের উপর হামলা করতে আসবে, যারা মুসলমানদের উপর আঘাত করবে, প্রতিটি আঘাতের জবাবে পাল্টা আঘাত উপহার দেওয়া হবে। মোহতারাম হাজরিন, আমার নবী 313 জন সাহাবায়ে কেরামকে নিয়ে বদরের রণাঙ্গনে গেলেন, 1000-এর সশস্ত্র বাহিনীর বিরুদ্ধে যুদ্ধ করলেন। লড়াই হলো, 14 জন সাহাবায়ে কেরাম রক্ত দিলেন, শাহাদাত বরণ করলেন। বদরের রণাঙ্গন আল্লাহ নবীর প্রিয় সাহাবীদের রক্তে রঞ্জিত হলো। সেই রক্তের রং মেহেদি রঙের মতো ফুটফুটে হয়ে লাল হয়ে মুসলমানদের জন্য এক নতুন সূর্যোদয়ের সুসংবাদ দান করলো। আল্লাহর জমিনে কুফরকে পরাস্ত করে মক্কার কুরাইশদের কোমর ভেঙে দেওয়া হলো। ইসলামের নতুন সম্ভাবনার দুয়ার উন্মোচিত হলো। আল্লাহর নবী সঠিক সিদ্ধান্ত নিলেন, সঠিক সময় সঠিক সিদ্ধান্ত নিয়েছেন। যখন হিজরতের সিদ্ধান্ত নেওয়ার, তখন তিনি হিজরতের সিদ্ধান্ত নিলেন। যখন জিহাদের সিদ্ধান্ত নেওয়ার সময় এলো, আমার নবী জিহাদের সিদ্ধান্ত নিতে এক মুহূর্ত বিলম্ব করেন নাই। তিনি জিহাদের সিদ্ধান্ত নিলেন। বদরের রণাঙ্গনে 313 জন নিয়ে জিহাদের রণাঙ্গনে ঝাঁপিয়ে পড়লেন। উহুদের ময়দানে মক্কার কুরাইশরা 3000-এর বিশাল বাহিনী নিয়ে মদিনার দিকে ধেয়ে আসলো। মদিনার দিকে তারা ধেয়ে আসলো। তাদের পরিকল্পনা হলো গোটা মদিনা শহর তছনছ করে দিবে, গোটা মদিনা শহরে ঢুকে শহরকে ধ্বংসলীলায় পরিণত করবে, শহরের প্রতিটি নাগরিককে, প্রতিটি মুসলমান নারী পুরুষ শিশু সকলকে তারা সমূলে হত্যা করে তারপরে তারা মক্কা থেকে, মদিনা থেকে মক্কায় ফিরে যাবে। এই পরিকল্পনা নিয়ে প্রায় সেই 600 কিলোমিটার, 600 মাইল দূর থেকে মক্কা থেকে মদিনার দিকে তারা ছুটে এলো। আল্লাহর নবী সাহাবায়ে কেরামের সঙ্গে পরামর্শে বসলেন, এই বিশাল 3000-এর বাহিনী নিয়ে আসতেছে, কি করা যায়? সাহাবায়ে কেরাম পরামর্শ দিলেন, ইয়া রাসূলুল্লাহ, আমরা তো এটার অপেক্ষায় ছিলাম, আল্লাহর দ্বীনের জন্য লড়াই করব সেই সুযোগের অপেক্ষায় ছিলাম। আল্লাহর দ্বীনের উপর যারা হামলা করতে আসবে তাদের দাঁত ভাঙ্গা জবাব দিব, সেই সময়ের অপেক্ষায় আমরা ছিলাম। হে নবী, যারা আপনার উপর 13 বছর পর্যন্ত জুলুম করেছে, সেই জালেম অত্যাচারীদের কাছ থেকে আমরা প্রতি ফোঁটা রক্তের বদলা নিব, সেই জন্যই তো আমরা অপেক্ষার প্রহর গুনতেছিলাম।
নবীজি বলেন, ইমজু আলা ইসমিল্লাহ, ইমজু আলা ইসমিল্লাহ, চলো আল্লাহর নামে, আবার লড়াই হবে ওহুদের রণাঙ্গনে। ওহুদের ময়দানে গেলেন, 700 সাহাবায়ে কেরামকে নিয়ে আল্লাহর নবী যুদ্ধ করলেন। 70 জন সাহাবায়ে কেরাম শাহাদাত বরণ করলেন। আল্লাহর নবী নিজে দান দান শহীদ হলো, মাথা ভাঙলো, সারা শরীরে 5টি বড় বড় আঘাত প্রাপ্ত হলেন। রক্ত ঝরতে ঝরতে আমার নবী এত দুর্বল হয়ে গেলেন যে তিনি বেহুশ হয়ে মাটিতে পড়ে গেলেন। মক্কার বেঈমানের দল মনে করলো আমার নবী শহীদ হয়ে গিয়েছে। এই সুযোগে ইবলিস উহুদের ময়দানে এসে সংবাদ গুজব রটিয়ে দিল, কুতিলা মুহাম্মদ, তোমাদের নবী শহীদ হয়ে গিয়েছে। মুহতারাম হাজিরিন, আমার নবীর শাহাদাতের সংবাদ পুরা উহুদের ময়দানে ছড়িয়ে পড়ার সাথে সাথে মুসলমানদের মধ্যে এক চরম হতাশা বিরাজ করলো। মুসলমানরা বিক্ষিপ্ত হয়ে যেতে লাগলেন, কেউ এদিকে সেদিকে ইতস্তত বিক্ষিপ্ত তারা ছোটাছুটি করতে আরম্ভ করলেন। এমন সময় হযরত মালিক ইবনে সিনান রাদিয়াল্লাহু তাআলা আনহু দেখলেন যে না, আল্লাহর নবী জীবিত আছেন, তিনি শাহাদাত বরণ করেন নাই। তিনি ক্ষীণ কণ্ঠে নবীজি চিৎকার করে ডাকতেছেন, আওয়াজ শোনা যায় না, নবী দুর্বল, চিৎকার করতে পারতেছেন না। বলতেছেন, ইলাইয়া ইবাদাল্লাহ, ইলাইয়া ইবাদাল্লাহ, হে আমার সাহাবীরা, হে আল্লাহর বান্দারা, তোমরা কোথায় যাচ্ছ? আসো আমার কাছে, দেখো আমি তোমাদের নবী হায়াতে আছি, জীবিত আছি, আমার পাশে এসে দাঁড়াও, আমার হাতকে শক্তিশালী করো, আবার কুফরের উপর তোমরা ঝাঁপিয়ে পড়ো, আবার ইসলামের ঝান্ডা নিয়ে তোমরা সামনে অগ্রসর হও। সাহাবায়ে কেরাম আবারও এই চরম বিপর্যস্ত অবস্থা থেকে তারা ঘুরে দাঁড়ালেন, নবীর পাশে এসে দাঁড়ালেন। মক্কার বেঈমানের দল শেষ পর্যন্ত যুদ্ধে বিজয় অর্জন করতে ব্যর্থ হয়ে তারা যখন মদিনায় উহুদের ময়দান থেকে মক্কার দিকে ফিরে যায়, তখন মক্কার কুরাইশদের প্রধান নেতা আবু সুফিয়ান মুসলমানদেরকে লক্ষ্য করে প্রশ্ন করলো তিনটি প্রশ্ন। এক নম্বর প্রশ্ন ছিল তার, আফিল কওমি মুহাম্মদ, আফিল কওমি মুহাম্মদ, হে মুসলমান তোমরা জবাব দাও, তোমাদের মধ্যে মুহাম্মদ বেঁচে আছে? সে যখন এই প্রশ্ন করলো, আমার নবীজি বসেছিলেন, নবীজিকে দেখা যাচ্ছিল না। নবীজি সাহাবা একরামকে বললেন, লা তুজিবুহু, এই কেউ কোনো জবাব দিও না, দেখি সে কি বলে। আবু সুফিয়ান দ্বিতীয় প্রশ্ন করলো, আফিল কওমি ইবনু আবি কুহাফা, তোমাদের মধ্যে কি আবু বকর বেঁচে আছে? নবীজি এবারও বললেন, লা তুজিবুহু, কোনো জবাব দিও না, দেখি সে কি বলে। তৃতীয় প্রশ্ন করলো সে, আফিল কওমি ওমর, হে মুসলমান তোমাদের মধ্যে কি ওমর বেঁচে আছে? নবীজি এবারও বললেন, লা তুজিবুহু, জবাব দিও না, দেখি সে কি বলে। আবু সুফিয়ান বলল, ইন্না হাউলাই কদ মাতু লাউ কানু আহইয়া আল আজাবু, এরা সব মারা গেছে, মুহাম্মদ, আবু বকর, ওমর সব নিহত হয়েছে। কেননা তারা যদি আজ বেঁচে থাকতো তাহলে অবশ্যই আমার কথায় তারা সাড়া দিত। আল্লাহর নবীজি বললেন, দেখি না ও কোন পর্যন্ত বলে, বলতে দাও তারে। আবু সুফিয়ান এরপরে যেই কথাটা বলল, মুসলমান, যেই কথা থেকে আমি তোমাদেরকে শিক্ষা দিতে চাই, তালিম হাসিল করার জন্য উদ্বুদ্ধ করতে চাই, আমার নবীর জিন্দেগির গুরুত্বপূর্ণ একটি শিক্ষা। আল্লাহর নবীজি এই ঘটনা পর্যন্ত যাওয়ার পর্যন্ত, তারপরে কুরাইশদের সর্দার আবু সুফিয়ান সে বলল, ওলো হুবাল, ওলো হুবাল, মুহাম্মদ মারা গেছে, আবু বকর মারা গেছে, ওমর মারা গেছে। এই আনন্দে সে উল্লাস প্রকাশ করার জন্য একটা স্লোগান তুলল। কি ছিল সেই স্লোগান? ওলো হুবাল, জয় হুবল, হুবলের জয় হোক, হুবলের বড়ত্বের কথা বলল। যখনই সে আল্লাহর পরিবর্তে তার এক মূর্তি, এক গায়রুল্লাহর বড়ত্বের কথা বলল, আমার নবী এবার নিজেই বললেন, আজিবু, হে আমার প্রাণপ্রিয় সাহাবা, তোমরা এবার আর নীরব থেকো না। এখন আল্লাহর বড়ত্বের পরিবর্তে গায়রুল্লাহর বড়ত্বের স্লোগান উঠতেছে। গায়রুল্লাহর বড়ত্বের স্লোগান যখন উঠে তখন কোন মুসলমান নীরব বসে থাকতে পারে না। আমার নবীজি বললেন, আজিবু, হে আমার সাহাবীরা, তোমরা আবু সুফিয়ানের এই কথার জবাব দাও। হযরত ওমর জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, এতক্ষণ আপনি নীরব থাকতে বলেছেন, জবাব দিতে নিষেধ করেছেন, এই জন্য আমরা নীরব ছিলাম। এখন আপনি আমাদেরকে জবাব দিতে বলতেছেন, তাহলে আপনি আমাদেরকে শিখিয়ে দেন কি জবাব দিব। মা নাকুল, মা নাকুল ইয়া রাসূলুল্লাহ, হে আল্লাহর রাসূল, মক্কার এই কুরাইশ মূর্তি পূজারীদের হুবলের জয়ধ্বনির বিনিময়ে, হুবলের জয়ধ্বনির মোকাবেলায় আমরা কি বলবো? আল্লাহর নবী দান্দান মুবারক শহীদ, রক্তে রঞ্জিত তার গোটা দেহ, মাথা ভাঙ্গা, হাত ভাঙ্গা, পা ভাঙ্গা অবস্থায় আমার নবী ওহুদের ময়দানে ক্ষত বিক্ষত অবস্থায় সাহাবায়ে কেরামকে স্লোগান শিখিয়েছিলেন, কুলু আল্লাহু আলা ওয়াজাল। হে আমার সাহাবীরা, সমস্ত শক্তিগুলো কণ্ঠে একত্রিত করে তোমরা আকাশ বাতাস মুখরিত করে স্লোগান তুলো, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
তাকবীর! ইসলাম, ইসলাম। যত ঝরবে রক্ত, ইমান হবে শক্ত। যত ঝরবে রক্ত, যত ঝরবে
এই মুসলমানের রক্ত ঝরতে পারে, মুসলমান শাহাদাত বরণ করতে পারে, মুসলমানের জীবন যেতে পারে, মুসলমান ক্ষতবিক্ষত অবস্থায় রাস্তায় ময়দানে সে পর্যদস্ত হতে পারে, কিন্তু যখন তার কণ্ঠে কোনো গায়রুল্লাহর জয়ধ্বনি আসবে, মৃতপ্রায় মুসলমানের কণ্ঠ থেকে আওয়াজ উচ্চারিত হতে হবে এক বড়ত্বের আওয়াজ। সেটা কার বড়ত্ব? চিৎকার করে বলো, কার বড়ত্ব? আসমান এবং জমিনের মধ্যে একমাত্র বড় কে? নারায়ে তাকবীর, লিল্লাহি তাকবীর। মনে রেখো, এই তাকবীর মুসলমানের শক্তির প্রেরণা এখান থেকে আসে। আল্লাহু আকবারের এই আওয়াজ মুসলমানের হৃদয়ের স্পন্দন, মুসলমানের ধমনীতে এটা তার শক্তির প্রেরণা যোগায় আল্লাহু আকবারের আওয়াজ। কাজেই ইতিহাস এখান থেকেই নির্মিত হয়। ওহুদের ময়দানে দুইটা সম্প্রদায় ছিল, এক সম্প্রদায় গায়রুল্লাহর নামে জয়ধ্বনি করত, আরেক সম্প্রদায় আল্লাহর বরত্বের ঘোষণা করত। আজ তোমরা বাংলার মাটিতে তাকিয়ে দেখো, সেই ইতিহাস আজও তোমার দেশে প্রতিধ্বনিত হচ্ছে, সেই ইতিহাস আবার তোমার মাটিতে আবার পুনরাবৃত্তি হচ্ছে। একদল রাজপথে তারা তাদের নেতার নামে, তারা তাদের নেত্রীর নামে, তারা গায়রুল্লাহর নামে জয়ধ্বনি তোলে। সেই সকল মুশরিকদের তলবিবাহকদের মোকাবেলায় ইমানদার তাওহীদি জনতাকে রাজপথে নেমে স্লোগান তুলতে হবে একমাত্র কার বরত্বের? মোহতারাম হাজিরিন, কথা বলছিলাম ভিন্ন বিষয়, এটা মনে রাখবা, মুসলমান নিজের বিরুদ্ধে কথা সহ্য করে নেয়, মুসলমান তার ভাইয়ের বিরুদ্ধে কথা সহ্য করে নেয়, মুসলমান তার নেতার বিরুদ্ধে কথা সহ্য করে নেয়, কিন্তু মুসলমান আল্লাহর উপর যখন কোনো গায়রুল্লাহর বড়ত্বের আওয়াজ উঠে তখন মুসলমান বরদাস্ত করতে পারে না। আরে তুমি বরদাস্ত করো না, এটাই হলো তোমার ইমানের পরিচয়। তুমি আল্লাহর নামে আল্লাহর উপর ভরসা করে দাঁড়ায় যাও, তুমি আল্লাহর উপর ভরসা করো, তামাম পৃথিবীর সমস্ত শক্তি তোমার পায়ের সামনে লুটিয়ে পড়বে ইনশাআল্লাহ।
আমরা দেখেছি যখন আমার এই জমিন, আমাদের এই মাতৃভূমিতে যখন গায়রুল্লাহর, যখন মূর্তি পূজার, যখন মূর্তি সংস্কৃতি বাস্তবায়ন করবার জন্য রাষ্ট্রীয় ব্যবস্থাপনায় আয়োজন চলছিল, বাংলার বিভিন্ন জায়গাগুলোতে রাষ্ট্রীয় স্থাপনাগুলোতে মূর্তির সংস্কৃতি বাস্তবায়ন চলছিল। বাংলার রাজধানী, পৃথিবীর একমাত্র নগর যেটাকে মসজিদের শহর বলা হয়, সেই মসজিদের শহর আমার আর তোমার রাজধানী ঢাকার শহরকে মূর্তির শহরে পরিণত করবার চেষ্টা চলতেছিল। আমরা তখন বলেছিলাম যে না, মসজিদের এই শহরের পবিত্রতা মূর্তি দিয়ে নষ্ট করা যাবে না। হ্যাঁ, এটা আমাদের হিন্দু ভাইদের মন্দিরের মূর্তি নিয়ে আমাদের আলোচনা না। হিন্দুরা ধর্ম পালন করবে ধর্মীয় স্বাধীনতা অনুযায়ী, তারা তাদের মন্দিরে, তাদের বাসায়, তাদের ব্যক্তিগত জায়গায় তারা তাদের ধর্মকর্ম যেভাবে পালন করতে হয় সেভাবে করবে। রাষ্ট্রের দায়িত্ব হলো তাদেরকে নিরাপদ ব্যবস্থা করে দেয়া। কিন্তু মুসলমানদের ভূমিতে, মুসলমানদের জনপদে, রাষ্ট্রীয় স্থাপনাগুলোতে মূর্তি স্থাপন করা, ভাস্কর্যের নামে কারো মূর্তি বানানো ইসলাম সহ্য করে না। আমরা বলেছিলাম মূর্তি বানায়েন না, সেটা আপনার বাবার মূর্তি হোক, দাদার মূর্তি হোক, নেতার মূর্তি হোক, নেত্রীর মূর্তি হোক, মুসলিম সমাজে মূর্তি কালচার সহ্য করা যাবে না। আমি এক আলোচনায় বলেছিলাম, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেদিন মক্কাটা বিজয় করলেন, বাইতুল্লাহ বিজয় করার পরে, মক্কা শরীফ বিজয় করার পরে আল্লাহর নবী পবিত্র বাইতুল্লাহ থেকে 360টা মূর্তি, এক একটা মূর্তি নিজের হাতে খোঁচা দিয়ে দিয়ে ভূপাতিত করেছেন। এগুলোকে আমার নবীজি নিজ হাতে এক একটা মূর্তিকে তিনি ধরাশায়ী করেছেন। আর নবীজির কণ্ঠে উচ্চারিত হয়েছিল, জাল হক ওয়া জাহাকাল বাতিল ইন্নাল বাতিলা কানা যাহুকা। সত্য এসেছে, মিথ্যা অপসারিত হবে। মূর্তি হলো পৃথিবীর সবচেয়ে বড় মিথ্যা। এক একটা মূর্তি যখন আল্লাহ নবী ভাঙ্গেন, এইভাবেই ভাঙতেছিলেন। এরপরে একটা মূর্তি নিয়ে আসা হলো, কার মূর্তি? হযরত ইব্রাহিম আলাইহিস সালামের মূর্তি। নাউজুবিল্লাহ পড়েন। এই মূর্তিটা দেখে আমার নবী সবচেয়ে বেশি রাগান্বিত হয়েছিলেন। নবীজি ইব্রাহিম আলাইহিস সালামের মূর্তি দেখে সবচেয়ে ক্ষুব্ধ হয়েছিলেন। আমার নবী বলেছিলেন, কাতালাহুমুল্লাহ, আল্লাহ পাক এই কুরাইশদের এবং যারা ইব্রাহিম আলাইহিস সালামের মূর্তি বানিয়েছে আল্লাহ ওদেরকে ধ্বংস করে দিক, দুনিয়া এবং আখিরাত ওদের বরবাদ হয়ে যাক, ওদের উপর আমার খোদার গজব হোক, ওদের উপর আমার খোদার অভিশাপ হোক।
দেখেন, আল্লাহর নবী অন্য কারো মূর্তি দেখে এত ক্ষিপ্ত হন নাই, ইব্রাহিম আলাইহিস সালামের মূর্তি দেখে যতটা ক্ষিপ্ত হয়েছেন। কারণটা কি? কারণ হলো, আরে ভাই, ইব্রাহিম আলাইহিস সালামের দুনিয়াতে তার সবচেয়ে বড় অবদান, ইব্রাহিম আলাইহিস সালামের সবচেয়ে বড় আন্দোলন ছিল মূর্তি ধ্বংসের আন্দোলন। কথা বলেন ঠিক না বেঠিক? তিনি এসেছিলেন দুনিয়া থেকে মূর্তিকে উৎখাত করতে, তিনি দুনিয়াতে এসেছিলেন মূর্তিকে উৎখাত করতে, মূর্তিকে দুনিয়া থেকে বিনাশ করতে। আর এই অপদার্থরা সেই ইব্রাহিম আলাইহিস সালামের মূর্তি বানিয়েছে। কত বড় জুলুম, কত বড় ইব্রাহিম আলাইহিস সালামের আদর্শের সঙ্গে গাদ্দারি আর বিশ্বাসঘাতকতা। এরপরে আমার নবী নিজে নিজ হাতে ইব্রাহিম আলাইহিস সালামের মূর্তি ভেঙেছিলেন। আমি বলেছিলাম, সুতরাং ইব্রাহিম আলাইহিস সালাম হলেন আমার নবীর পূর্বপুরুষ, নবীজি তার সন্তান, নবীজি তার বংশের সন্তান। আমার নবী পূর্বপুরুষের মূর্তি ভেঙেছেন। সুতরাং এখান থেকে প্রমাণ হয় বাপদাদার মূর্তি বানানো এটা নবী মুহাম্মদের আদর্শ নয়, বাপদাদার মূর্তি ভেঙে গুড়িয়ে দেওয়া এটাই হলো আমাদের নবীজির আদর্শ। বাপদাদার
তাকবীর! দিন ইসলাম, দিন ইসলাম, সামিল্লুনা সামিল্লুনা, আল জিহাদ, আল জিহাদ। আমরা সবাই রাসূল ছাড়া ভয় করি না, বুলেট বোমা। নারায়ণ তাকবীর!
মুহতারাম হাজিরিন, আমি বলেছিলাম এই সকল মূর্তি বানিয়েছিল আবু জাহালরা, এই মূর্তিগুলো বানিয়েছিল মক্কার মুশরিক এবং কুরাইশের কাফের বেঈমানেরা। তো সুতরাং পূর্বপুরুষদের মূর্তি বানানো, যারা নিজের বাপদাদার মূর্তি বানায় তারা আবু জাহালের প্রেতাত্মা। আল্লাহর পয়গম্বরের সত্যিকার আদর্শের অনুসারী যারা বাপদাদার মূর্তি বানায় না, বরং নিজের হাতে বাপদাদার মূর্তি ভেঙ্গে গুড়িয়ে দেয়। আজ সেই বাংলার মাটিতে দাঁড়িয়ে আমি আবার বলছি, আমাদের পয়গাম কোন ব্যক্তির বিরুদ্ধে নয়, আমাদের এই স্লোগান কোন দলের বিরুদ্ধে নয়, আমাদের স্লোগান কোন নেতা নেত্রীর বিরুদ্ধে নয়। শেখ মুজিবুর রহমান সাহেবের মূর্তি বানানো হোক, জিয়াউর রহমান সাহেবের মূর্তি বানানো হোক, এমনকি আমার বাবার যদি মূর্তি বানানো হয়, শক্তি থাকলে সেই সব মূর্তি আমরা ভেঙে গুড়িয়ে দেব। আজ জুলাই বিপ্লবে আমাদের যেই সকল ভাইয়েরা রক্ত দিয়ে বাংলার মানুষকে মুক্ত করেছে, যারা আল্লাহর নামে জীবন দিয়েছে, শহীদ আবু সাঈদ, শহীদ মুগ্ধ মীর মুগ্ধ, শহীদ হাফেজ খুবাইব, আমরা জানতে পারি, মাঝে মাঝে শুনি আমাদের এই সকল বীর শহীদানদের নামে নাকি বাংলাদেশে ভাস্কর্যের নামে মূর্তি তৈরি করা হবে। আমরা সতর্কবাণী উচ্চারণ করে দিতে চাই, যারা এভাবে জুলুমের বিরুদ্ধে লড়াই করে, সত্যের জন্য যারা জীবন দিয়েছে, এই পৃথিবীর সবচেয়ে বড় মিথ্যাচার, তাদের নামে মূর্তি তৈরি করা হলে সেই মূর্তি আমরা ভেঙে গুড়িয়ে দিতে এতটুকু দ্বিধা করব না। কথা পরিষ্কার? কথা পরিষ্কার? এই পয়েন্টে আমাদের কোনো আপোষ নাই। যারাই আমার মসজিদের দেশকে, আমার ইমানের দেশকে পৌত্তলিকতা দিয়ে ভরতে চাইবে, যারাই আমাদের প্রাণ প্রিয় মাতৃভূমিকে শিরকি সংস্কৃতি আমদানি করতে চাইবে, ওদেরকে সহ বাপদাদার ওই পৌত্তলিকতার দেশে পাচার করে দেওয়া হবে। এদেশের মাটি শাহজালালের মাটি, এদেশের মাটি ওলিয়া উলিয়াদের ওলামায়ে উম্মতের দেশ। আমি বলতেছিলাম, আমার নবী তার জীবনের দ্বিতীয় টার্নিং পয়েন্ট, যখন মক্কার কুরাইশরা শক্তি প্রয়োগ করে আল্লাহর দ্বীনের বাতি নিভিয়ে দিতে চাইল, আমার নবী অস্ত্র ধারণ করলেন, আমার নবী রণাঙ্গনে ঝাঁপিয়ে পড়লেন, আল্লাহ নবী জিহাদের ময়দানে গেলেন, নবীর সাহাবীরা রক্ত দিল, জীবন দিল, শাহাদাত বরণ করলো। রক্ত আর জীবন দিয়ে ইসলাম তার নিজের জন্য নতুন রাস্তা তৈরি করে নিল। বদর, ওহুদ, খন্দক, একটার পরে একটা ইতিহাস রচিত হলো। ইসলাম দ্রুত গতিতে সামনের দিকে অগ্রসর হতে আরম্ভ করলো। চলতে চলতে সপ্তম হিজরি আসলো। সপ্তম হিজরিতে আমার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 1400 সাহাবায়ে কেরামকে নিয়ে সোনার মদিনা থেকে পবিত্র মক্কার উদ্দেশ্যে এক ঐতিহাসিক যাত্রা শুরু করলেন, যেই যাত্রাকে বলা হয় উমরাতুল হুদাইবিয়া। উমরা করার উদ্দেশ্যে তিনি মক্কায় আসতে চাইলেন। হুদাইবিয়া নামক জায়গায় মক্কার উপকণ্ঠে যখন এসে আমার নবী উপনীত হলেন, মক্কার কুরাইশরা আমার নবীকে বাধা দিল যে না, আপনাকে আমরা মক্কায় ঢুকতে দিব না। লম্বা ইতিহাস। আল্লাহর নবী সেদিন বলেছিলেন, আজ মক্কাবাসীরা এমন যে কোনো শর্ত দিবে যেই শর্তের মাধ্যমে বাইতুল্লাহ শরীফের সম্মান।